রেডি?
প্রিন্স।
আমার নাম, হ্যাঁ, পেজের নাম প্রিন্স শামসুল, আমার নাম মুন্না। আমি যাই তাহলে। ভাইয়া রেডি? আপা আপনার নাম?
লগ্ন।
আচ্ছা, কি করতেছেন?
পড়াশোনা।
কোন class?
Mohakhali girls school and college.
আচ্ছা, ক্লাস মানে কলেজে, মানে ফার্স্ট ইয়ার না সেকেন্ড?
Second year.
আচ্ছা, আপু আপনি?
জুথি।
আচ্ছা, কিসে পড়তেছেন?
Inter second year.
আচ্ছা, তো আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
হুম।
হ্যাঁ।
আচ্ছা, তো আপু আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন প্রাণী কখনো চোখ বন্ধ করে না? কোন প্রাণী?
ঘোড়া। না না, ঘোড়া, জিরাফ। না, ঘোড়া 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 ঘোড়া, হ্যাঁ ঘোড়া।
না না না, ঘুমাই তো
না, কখনো চোখ বন্ধ করবে না, পলক পলক ফেলবে না।
কখনোই না।
না, কখনো।
প্রাণী।
পানিতে।
হ্যাঁ,
চোখ না, চোখ না, চোখ না, মাছ মাছ।
শামুক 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 শামুক।
না, মাছ।
না, মাছ তো ঘুমায়।
কেমনে ঘুমায়?
শামুক হইতে পারে।
না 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 না,
হয় নাই? কাছাকাছি হয় নাই?
কাছাকাছি আছেন, শামুক।
শামুক। দাঁড়া দাঁড়া,
আর কি হইতে পারে?
একটু ভেবে বলেন, হয়তো কাছাকাছি
আচ্ছা, মাথায় আসতেছে না।
না না দাঁড়া।
আছেন, পানির মধ্যেই থাকে সেটা।
পানির মধ্যে শামুক থাকে, মাছ থাকে, আর কি কি থাকে?
পানির।
মাছ কি নিব সঠিক হিসেবে?
মাছ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, রাইট, একদম সঠিক উত্তর। মাছ বলতেছিলেন বাট সঠিকটা বলতে পারেন নাই। সো মাছ একদম সঠিক উত্তর, কখনো চোখ বন্ধ করে না। তারপর একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, কোন গাছ আপনি চাইলেই খেয়ে ফেলতে পারবেন এবং গাছটা আপনার সমান লম্বা?
কোন গাছ?
কোন গাছ?
গাছও খাওয়া যায়?
ক্লু দেওয়া যাবে না।
এই ডাটা গাছ আছে না, রান্না
ডাটা গাছ, এইটাই
না না না,
করে যে খায় ওইটাই।
তো।
সেটা মিষ্টি জাতীয়,
মিষ্টি জাতীয়।
মিষ্টি জাতীয় আলু, ওই যে কি জানি মিষ্টি আলু নাকি?
সেটা ছোট হয়, ছোট হয়ে থাকে।
না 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 না, ওটা তো মাটিতে হয় না মিষ্টি আলুটা। এই ড্যাঙা যেটাকে বলে আমাদের, এটাই তো।
ডাটা।
না না, এটা গাছ টাইপের মিষ্টি জাতীয়।
ওটা কি, মানে কি ফল নাকি?
মানে ডাটা।
গাছ, ওই যে আখ, আখ।
আখ কেমন মনে হচ্ছে?
আখই তো হবে, আখ তো গাছের মতোই হয়।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপনারা দুইটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন 4 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি, সরি 3 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। 3 নম্বর কোশ্চেন, তার হাত নেই কিন্তু সে সবকিছু ধরতে পারে। তার হাত নেই, পা নেই, কিন্তু সে সবকিছুই ধরতে পারে।
সাপ।
না,
সাপের হাত আছে, পা আছে, লেজ আছে।
তার হাত নেই, পা নেই।
হাত নেই পা নেই তাও সবকিছু ধরতে পারে।
হ্যাঁ, তার হাত নেই, পা নেই, তাও সে সবকিছু ধরতে পারে।
হাত নেই, পা নেই।
হাত,
আপুরা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন।
এটা কি টাইপ হইতে পারে?
হাত নেই।
ওয়ান,
কেমন কোনো প্রাণী জাতীয় কিছু? প্রাণী জাতীয় তো অবশ্যই হবে।
না এটা প্রাণী না।
তো জড় পদার্থ কিছু।
এটা কি?
হ্যাঁ,
জ্বর।
4 5 6 7
হাত নেই, গাম আইকা। তো কাউন্ট করেন একটু, আস্তে আস্তে কাউন্ট করেন।
দাঁড়া, হাত নেই, পা নেই।
9 9 10।
আর কি হবে?
Time over. আপুরা তিনটার মধ্যে দুইটা পেরেছে। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন গাড়িতে মানুষ উঠতে পারে না?
যে ইয়াতে কোন গাড়িতে মানুষ উঠতে পারে না?
সব গাড়িতে মানুষ।
তিনটার মধ্যে আপুরা দুইটা পারছে।
কোন গাড়িতে
খাটিয়া নাকি?
না, মানুষ ওঠে এখানে, একটু ডিফারেন্ট করে ভাবতে হবে।
মানুষ গাড়িতে উঠতে পারে না,
আপুরা তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন।
কি কঠিন।
1 2
মানুষ হতে পারে না?
ভাবতেছি।
4 5 6 7 8 9
কোন গাড়িতে? ইস, কোন গাড়ি?
10। Time over. আপুরা চারটার মধ্যে দুইটা পেরেছেন। এখন লাস্ট কোয়েশ্চেন, এটা পারলে বড় একটা গিফট আছে, না পারলে ছোট একটা গিফট আছে। তো আপু আমি লাস্ট কোয়েশ্চেনে যাচ্ছি, কি মনে হচ্ছে এটা পারবেন নাকি পারবেন না?
দেখি ট্রাই করব।
আচ্ছা, এটা খুবই ইজি, সেটা হচ্ছে মেয়েদের কোন জিনিসটা সবচেয়ে বেশি কালো?
হ্যাঁ, চুল চুল চুল।
চুল।
চুল। আর
চুল। আর কি হইতে পারে?
আর কি হইতে পারে?
আর চুল।
চুলই তো কালো সব।
চুল অ্যান্ড আরেকটা রয়েছে, সেটা আমি শুনি,
আর তো কিছু না।
চোখের মণি।
এটা ছেলেদের হয়, মেয়েদের কেন
হ্যাঁ,
হ্যাঁ রাইট, মেয়েদের চুলও কালো, ছেলেদের চুলও কালো।
হবে?
সঠিক উত্তর হিসেবে নিচ্ছি এটা। আপনারা পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
অনেক ভালো।
ভালো লাগে।
আচ্ছা, তো ভিডিওগুলো দেখা হয় আমাদের?
হ্যাঁ, দেখাতে হয় প্রায় সময়, যখন সামনে পড়ে তখন দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আশা করি বেশি বেশি দেখবেন আরো। আর এই ছোট গিফটটা আপনাদের জন্য এটা।
Thank you, thank you, thank you.
Okay okay, thank you so much আপু।